বিদেশে আসার জন্য এখন আপনাকে পরীক্ষা দিতে হবে। নিয়মটি চালু করছে সৌদি আরব সরকার। তাকামুল, সৌদি আরবের একটি সফটওয়্যার তাকামুল। আপনি এই তাকামুল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে জেলাভিত্তিক অথবা ডিস্ট্রিক্ট ভিত্তিক যেই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে, আপনাকে ওখানে গিয়ে তিন ঘন্টার একটা পরীক্ষা দিতে হবে। এখন পরীক্ষাটা কেমন হইতে পারে বা পরীক্ষার অ্যাপয়েন্টমেন্ট কে নিয়ে দিবে, এই বিষয়ে অনেকে আমাদের কাছে জানতে চাইছেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তাদেরকে ক্লিয়ার করতে চাই। সর্বপ্রথম আপনি মেডিকেল দিবেন। মেডিকেলে ফিট হওয়ার পরে আপনি মোফা করবেন। মোফা হয়তো আপনি বুঝবেন না, এটা ট্রাভেল এজেন্সির কাজ, ট্রাভেল এজেন্সি করবে। এই মোফা করার পরে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট নিবে তাকামুল থেকে। এখানে আট বাংলাদেশের আট হাজার নয় হাজার টাকার মতো খরচ হয়। এই টাকাটা আপনাকে বহন করতে হবে। আর যদি ট্রাভেল এজেন্সির সাথে আপনার কন্ট্যাক্ট থাকে, এ টু জেড সব কিছু কোম্পানির ট্রাভেল এজেন্সির, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই বিষয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই। এখন পরীক্ষাটা আপনি কিভাবে দিবেন? যখন তাকামুল থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হবে, আপনার পরীক্ষাটা যেই জেলায় বা যেইখানে হওয়ার কথা সেখানে একটা ডেট আসবে, টাইম আসবে, ওই টাইম অনুযায়ী আপনি ওইখানে যাবেন, পরীক্ষা দিবেন। এখন অনেকেই বলতে পারেন, ভাই আমি মূর্খ, আমি কিভাবে পরীক্ষা দেব? আমরা যতটুকু এখন পর্যন্ত জানছি, পরীক্ষাটা হইতেছে আপনাকে জিজ্ঞাসা করবে, আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি মনে করেন ড্রাইভিংয়ে যাচ্ছেন, তো ড্রাইভিংয়ের কাজটা কি বা ড্রাইভিংয়ের উদ্দেশ্যটা কি বা ড্রাইভিং করার জন্য যে প্রশ্নগুলো করা দরকার সেটা করবে। হয়তো গাড়ি রাস্তায় থামাই গেছে, এটাকে কিভাবে সচল করতে হবে, বা আপনি সামনের হেডলাইট চলে না, বা মনে করেন আপনি গাড়ির সিট বেল্ট লাগাইলেন না, অথবা রাস্তায় গাড়ি চালাইছেন, আপনার একটা জরিমানা আসছে, এটা কার নামে আসবে, এ টু জেড যেই সিম্পল প্রশ্নগুলো আপনাকে করা হবে, এগুলোর আপনি সঠিক উত্তর দিলে আপনাকে হয়তো একটা সার্টিফিকেট দিবে। এই সার্টিফিকেটটা যখন আপনি এম্বাসিতে জমা দিবেন, জমা দেওয়ার পরেই আপনাকে ভিসা দিবে। ক্লিনারের কাজের একই অবস্থা। টোটাল হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, এই দুইটা ছাড়া আর বাকি সবাইকে পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, গতকালকে একটা ঘোষণা আসছে, যারা উনিশ গেছে মাসের উনিশ তারিখের আগে মোফা করছিল তাদের হয়তো লাগবে না। আর বাকি নতুন করে যারা এখন সৌদি আরবে আসার কথা চিন্তা ভাবনা করতেছেন, আপনাকে মন মানসিকতা রাখতে হবে। আপনি এখন আবার স্কুলে যাইতে হবে, আপনাকে পরীক্ষা দিতে হবে। যেই বিষয়ে আপনি পরীক্ষা দিবেন সেই বিষয়ে ভিসা আপনি সৌদি আরবে আসতে হবে। আপনি চাইলে আপনার মন মতো কোনো ভিসা দিয়ে আসতে পারবেন না, আপনি চাইলে আপনার মন মতো কোনো কাজ চয়েস করে আপনি আসতে পারবেন না। ওই কাজের উপর পরীক্ষা দিয়ে আপনাকে সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। তাকামুল সার্টিফিকেটের জন্য আপনি অন্য কোথাও যোগাযোগ না করে সরাসরি আপনার ট্রাভেল এজেন্সিতে যোগাযোগ করবেন, তারাই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে, তারাই আপনাকে কোন স্কুলে কোন জায়গায় কোন সময় আপনাকে পরীক্ষা দিতে হয় তারাই কিন্তু আপনাকে ব্যবস্থা করে দিবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করতে পারেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো দেখা গেছে বাংলাদেশে থাকা নতুন যারা বিদেশে আসবে তারা বুঝতে পারবে এবং তারা সঠিক সিদ্ধান্তটা নেবে, তারা কোন কাজের উপরে বা কোন কাজের অভিজ্ঞতা আছে সেই কাজের অনুসারেই কিন্তু তারা বিদেশে আসবে। আল্লাহ হাফেজ।